দর্শক আসসালামু আলাইকুম। আজ হচ্ছে সাতই আগস্ট দু হাজার চব্বিশ রোজ বুধবার, আর রয়েছে সোনাইচন্ডী হাটে। আর সোনাইচন্ডী হাট থেকে আমরা আপনাদের প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে গরুগুলো দেখা যাচ্ছে সবগুলোই কিন্তু প্রেগনেন্ট। আজকের হাটে বাইরে থেকে কোনো কাস্টমার না আসার কারণে বেচা কিনা একবারেই নেই। তবে আমিও কেনার জন্য আসছি, একটাও এখন পর্যন্ত সুন্দর কোনো গরু চোখে পড়ে নাই, কেনার মতো গরু এখনো পাই নাই। তো চিন্তা করলাম যে হাট থেকে বের হয়ে যাব, আর বের হয়ে যাওয়ার পথে যদি কোনো গরু পাই তাহলে তো নিলাম, তবে পাই নাই। তো যেগুলো রয়েছে এগুলো একটু হালকা পাতলা আপনাদের একটু বাজার দর জানানোর চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এটা বয়স কি হয়নি? হ্যাঁ, কয় মাসের গাভিন? আট মাস। চাওয়া দাম কত এটা? এক লাখ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত বলে? কত? দশ হাজার। হ্যাঁ, এক লক্ষ দশ হাজার বলছে। সাত মাসের নাকি গাভিন? আট মাস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা যেগুলো দেখছি গরুগুলো। কত ভাই এটা? একশো পঁচিশ। বয়স ছয় দাঁত। একশো পঁচিশ চাওয়া দাম। কত বলছে এটা?
বসে থাকে খানি এটি
দশ পর্যন্ত। একশো দশ পর্যন্ত। বয়স দুই দাঁত। কয় মাসের? সাড়ে আট মাস। চাচ্ছেন কত? পঁয়ত্রিশ। কাস্টমার কেমন আছে আজকে? কাস্টমার নাই আজকে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই বয়স্ক গরুটা ভাই বয়স এটা পুরা কয় লিটার করে দুধ হয় একবারে? কত চাওয়া দাম? এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, কত বলে ভাই? একশো ভাঙে ভাঙে। হ্যাঁ, কত বলে দাম? কত বলছে? পনেরো বিশ। হ্যাঁ, লাখ ভাঙ্গেও বলছে। হ্যাঁ, লাখ ভাঙ্গেও বলছে, দশ পনেরো এরকম আর কি বলছে। কোয়ালিটিগুলো দেখেন আজকের হাটে।
এইটা কিনবো নাকি? কিনে কে কিনবে এটা বলেন আমাদের কাছ থেকে। অনলাইনে একটা গরুই আছে বিক্রি করার মতো, ওই যে এইটা। দাম চাওয়া দেখলে মাথা নষ্ট, এক লক্ষ ষাট হাজার দাম চাওয়া, দাম করছিলাম। ও সাদ্দাম ভাই, বয়স দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? একশো ষাট। কয় মাসের ভরণ? আট মাস দশ দিন। দর্শক আট মাস দশ দিন প্রেগনেন্ট আছে, আর এটার কার্ডও আছে। একশো ষাট চাচ্ছেন, আর দাম দর করে নিতে হবে। এই একটা গরুই আমরা অনলাইনের জন্য চয়েস করতে পারছি, কিন্তু দামে হয় নাই, কিনতে পারি নাই, এই আর কি। তো দেখি এই পাশে আরো প্রেগনেন্টগুলো রয়েছে, আমরা হাটে বের হয়ে যাব, কারণ আজকে হবে না গরু, বাজার অনেক বেশি, যেগুলো মূলত সুন্দর, তো সুন্দরের মধ্যে ওই একটাই পাইছি। আর এই পাশেও কিছু লাল গরু রয়েছে দর্শক, এইটাও একশো ষাট চাওয়া। বয়স ভাই, বয়স ছয় দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? একশো ষাট। মাশাল্লাহ, বয়স ছয় দাঁত, একশো ষাট চাওয়া দাম। কত দাম বলে কাস্টমার? পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ। তো ওনাদের টার্গেট হয়তো এক লক্ষ চল্লিশের, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশের। গরুটা ভালো, তলা বাট ভালো। সময় কেমন আছে আয়ুষ ভাই? কত আছে সময়? পনেরো ষোলো দিন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আগে দেখি সবগুলো। তো দর্শক চল্লিশ দিয়ে কিনলে আমাদের বিক্রি করতে হবে পাঁচপান্ন, খরচ আছে আমাদের, প্রফিট আছে। বয়স কি এগুলোর? আ দুই দাঁত করে। কত চাচ্ছেন জোড়া? দুই লাখ সত্তর, এক লাখ পঁয়ত্রিশ করে, এক লাখ পঁয়ত্রিশ করে দুই লাখ সত্তর। তো দেখলেন প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেগুলোর দাম দর।
বয়স কি কাকা?
বয়স জোয়ান গো।
জোয়ান। কত চাচ্ছেন?
খাসে দাদা খাসে।
কত চাচ্ছেন? চল্লিশ। হ্যাঁ,
আট মাসের গাভিন।
আট মাসের গাভিন, একশো চল্লিশ চাওয়া দাম। ঘুরালে তো ঘুরালে আয়।
যা লাগে
হয়েছে।